খাবার টেবিলে বসে মাকে চোখ দিয়ে ইশারা করে বললাম আমার কথাটা বাবাকে বলার জন্য। মা ভয়ে ভয়ে বাবাকে বলল, তোমার ছেলে নাকি বন্ধুদের সাথে কক্সবাজারে ঘুরতে যাবে, সেখানে কয়েকদিন থাকবে, ওর নাকি 10,000 টাকা লাগবে। বাবা আমার দিকে তাকিয়ে বলল, কবে যাবি? আমি বললাম 5 দিন পর। বাবা তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমি 3 দিনের জন্য একটা কাজে বাহিরে যাব, এই 3 দিন তুই একটু দোকানে বস, আমি ফিরে এসে তোকে টাকা দেব। আমি খুশি হয়ে বললাম, আচ্ছা ঠিক আছে, এই 3 দিন আমি দোকানে বসবো, তুমি তোমার কাজ সেরে আসো। পরের দিন আমি সকালে দোকানে চলে গেলাম। আমাদের ছোট্ট একটা দোকান আছে, কাপড়ের দোকান, সেখানে দুজন কর্মচারীও আছে। আমি আগেও অনেকবার দোকানে গিয়েছি, কিন্তু কখনো দোকানে বসা হয়নি। দোকানে আমার এই প্রথম বসা। দোকানে আমার কাজ হলো কোন মাল কত টাকা দিয়ে কেনা আর কত টাকায় বিক্রি করা সেটা লিখে রাখা, আর কাস্টমার আসলে কাপড় দেখানো। তারপর সেই কর্মচারীরা আমাকে কাজকর্ম বুঝিয়ে দিয়েছিল। সেই সময় সকাল সকাল একজন কাস্টমার আসলো। সে এসে 20-25টা শার্ট দেখলো, তবে তার একটাও পছন্দ হলো না। অবশেষে সে চলে গেল। আমি বিরক্ত হয়ে কাপড়গুলো গোছাতে লাগলাম। তখন একজন কর্মচারী এসে বলল, ভাইয়া বিরক্ত হলে চলবে না, সবসময় হাসি মুখে থাকতে হবে। কিছু কিছু কাস্টমার এসে দোকানের সমস্ত কাপড় দেখে ফেলবে, তবে একটাও নেবে না, কিছু করার নেই, তারপরও মুখে হাসি রাখতে হবে। কিছুক্ষণ পর আরেকটা ছেলে আসলো। সে এসে প্যান্ট দেখতে চাইলো। আমি তাকে কয়েকটা প্যান্ট দেখালাম। তারপর সে একটা প্যান্ট পছন্দ করলো। সেই প্যান্টের কেনা দাম ছিল 1200 টাকা। আমি তার কাছে 1500 টাকা চাইলাম। সে প্যান্টটা কিছুক্ষণ নাড়াচাড়া করে 300 টাকা বলল। আমার রাগে শরীরটা জ্বলতেছে। 1200 টাকা দামের কেনা প্যান্ট 300 টাকা বলতেছে, তবুও কিছু বলতে পারতেছি না। তবুও হাসি মুখে বললাম, না ভাইয়া 300 টাকায় দেওয়া যাবে না, এই প্যান্টটা তুমি 1400 টাকা হলে নিতে পারবে। ছেলেটা প্যান্ট না নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর আরেকটা মহিলা আসলো, এসে সমস্ত দোকান ওলট পালট করে ফেললো। তারপর দুইটা কাপড় পছন্দ করলো। পছন্দ করার পর বলতেছে, আমার হাজব্যান্ড 3 দিন পর স্যালারি পাবে, 3 দিন পর এসে আমি কাপড় দুটা নিয়ে যাব, আপনি আলাদা করে রেখে দিয়েন। রাগে আমার শরীর জ্বলতেছে, কিন্তু কিছু বলতে পারতেছি না। তাকে হাসি মুখে বললাম, আচ্ছা আন্টি ঠিক আছে, আঙ্কেল যখন টাকা পায় তখন এসে আপনি কাপড় নিয়ে যেন, সাথে আঙ্কেলকেও নিয়ে আসেন। তার কিছুক্ষণ পর একটা ছেলে আর একটা মেয়ে আসলো। তাদের দেখেই মনে হচ্ছিল তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। এসে অনেক ভাব দেখাচ্ছিল। এক কর্মচারীকে বলল, তোদের দোকানের সবচেয়ে দামি কাপড় চোপড়গুলো আমাদের দেখা। তারপর সে অনেকগুলো কাপড় চোপড় দেখলো। অনেকগুলো কাপড় চোপড় দেখার পরে সে বলল, তোদের দোকানের এর চেয়ে আর ভালো কোনো কাপড় নেই? তখন কর্মচারী বলল, না ভাইয়া, আমাদের দোকানে এর চেয়ে আর ভালো কাপড় চোপড় নাই। তখন সে বিরক্ত হয়ে বলল, দূর ফকিন্নি একটা দোকানে এসেছি, শুধু শুধু সময় নষ্ট করলাম। তখন আর সহ্য করতে পারলাম না, মুখ ফুটে বলেই ফেললাম, ভাইয়া আপনি তো বড়লোকের পোলা, তাহলে এখানে এসেছেন কেন? আপনি তো যাবেন যমুনা ফিউচার পার্কে কিংবা বসুন্ধরা সিটিতে, এখানে এসে সময় নষ্ট করলেন কেন?
তখন আমাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। ঠিক সেই সময় আমাদের এক কর্মচারী তার কাছে মাপ চেয়ে বলল, ভাইয়া প্লিজ আপনি চলে যান। তারপর ছেলেটা চলে গেল। তারপর কর্মচারী আমার কাছে এসে বলল, ভাইয়া এমনটা করা যাবে না, আমরা দোকানদার, আপনি তো প্রথমবার এসেছেন তাই জানেন না, প্রতিদিন কত রকমের কাস্টমার আসে, কত রকমের মানুষ কথা বলে, সেগুলো আমাদের সহ্য করতে হয়, হজম করতে হয়, শুনেও না শোনার ভান করে নিতে হয়, কিছু করার নাই, আমরা দোকানদার। ওই যে কথায় আছে না, খদ্দের লক্ষ্মী দোকানদার পেঁচা। তারপর সারাদিন দোকান করে আমি একটা হিসেব করে দেখলাম, সমস্ত খরচ বাদ দিয়ে আমি মাত্র ইনকাম করেছি 800 টাকা। এভাবে 3 দিন দোকান করলাম। 3 দিন দোকান করার পরে হিসাব করে দেখলাম 3 দিনের সমস্ত খরচ বাদ দিয়ে আমি ইনকাম করেছি মাত্র 5000 টাকারও কম। আবার এই 3 দিনে আমি যে কষ্ট করেছি, আমার জীবনে আমি সেই কষ্ট করিনি, এত মানুষের কথা শুনিনি, কখনো এত মানুষ আমাকে অবহেলা করতে পারেনি। তারপর সেই রাত্রে আমি শুয়ে শুয়ে মোবাইল টিপছিলাম। ঠিক তখন বাবা আমার পাশে এসে বলল, এই নে তোর 10,000 টাকা। আমি তখন বাবাকে বললাম, কিসের টাকা? বাবা তখন আবার বলল, কেন তুই না বন্ধুদের সাথে কক্সবাজার ঘুরতে যাবি, তোর না টাকা লাগবে? আমি তখন বাবাকে বললাম, না বাবা, আমি ঘুরতে যাব না। আমি যে 3 দিনে 5000 টাকা ইনকাম করতে পারলাম না, সেই আমি কক্সবাজারে গিয়ে 2 দিনে 10,000 টাকা কিভাবে ভাঙার ক্ষমতা রাখি? আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের এসব মানায় না। তখন বাবা বলতেছে, তোর এত পণ্ডিতি করতে হবে না, বন্ধুরা যাচ্ছে তুইও যা, সমুদ্রের বিশালতা দেখলে মনটাও ভালো হয়ে যাবে। তখন আমি বাবাকে বললাম, বাবা বিশালতা দেখার জন্য সমুদ্রে যাওয়ার প্রয়োজন নেই, বাবার চোখের দিকে তাকালেই বিশালতা দেখা যায়। তারপর আমি কক্সবাজার যাওয়াটা ক্যান্সেল করে দিলাম। রাতে খাবার টেবিলে বসে বাবাকে বললাম, বাবা দোকানে দুজন কর্মচারী রাখার কি দরকার, কাল থেকে আমি দোকানে বসবো, একজন হলেই হবে। তার একটু পর বাবা মাকে বলতেছে, আজকে তরকারিতে এত ঝাল দিয়েছ কেন, চোখ দিয়ে পানি এসে যাচ্ছে। আমি খুব ভালোভাবে বুঝতে পারলাম তরকারির ঝালের জন্য বাবার চোখে পানি আসেনি, বাবার চোখে পানি এসেছে আমার কথা শুনে। শত কষ্টের মধ্যেও সন্তানদের ভালো রাখার জন্য কত কষ্টই না করে তারা, আর সেই সন্তান যখন বাবার পাশে দাঁড়ায় তখন সত্যিই বাবারা কেঁদে ফেলে। তবে এই কান্না দুঃখের কান্না নয়।